Hello guys, welcome back to my channel Baby Diya vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, তো দেখতে থাকো ব্লগটা। তো আজকে দেখো একদমই রৌদ্র ওঠেনি, আকাশ মেঘলা হয়ে আছে। আজকে মনে হয় উঠবেই না সারাদিনের রৌদ্র। দেখো কীরকম হয়ে আছে আকাশ, কুয়াশাও পড়ছে, আর একটু আগে একটু একটু বৃষ্টিও পড়েছে হালকা হালকা, তো একটু পরে কমে গেছে। তো এখন দেখো কি অবস্থা আকাশে।
আর এই যে আমাদের মহারানী এখানে খেলা করছে, হাতে আছে একটা পুতুল গাধা, এটার শিং ধরে টেনে মুখে দিয়ে দেয়। আর হারিকেনটাকে দেখো হাত দিয়ে কিভাবে নাড়িয়ে নাড়িয়ে খেলা করে, তাকিয়ে আছে মোবাইল দেখে।
আর মা এখানে করছে রান্না। আর আজকে রান্না হচ্ছে টমেটো দিয়ে মাছ তরকারি। এই যে ভাত ডাল ভাজি হয়ে গেছে, এখন তরকারি হচ্ছে।
আমার স্নান হয়ে গেছে, এখন ভাত খাবো, কারণ রান্না তো অনেক আগেই হয়ে গেছে। আর দিয়াও ঘুমোচ্ছে, তো দিয়া ঘুম থেকে ওঠার আগেই খেয়ে নেব, তারপর ওকে খাওয়াতে হবে। আমি খেয়ে তারপরে দিয়ার খাবার রেডি করব ওকে খাওয়ানোর জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, টাটা।